পঞ্চাশ হাজার টাকা এমন একটা বাজেট যে বাজেটটা সবার জন্য। সবাই চায় কম দামের পিসি বিল্ড করে সব কাজগুলো শেখার অথবা সব কাজগুলো ভালোভাবে করার, কিন্তু সকল কাজ স্মুথলি করার জন্য একটা ভালো মানের পিসি প্রয়োজন হয় এবং বাজেটও বেশি হয়। কিন্তু সেই বাজেট কিন্তু সবার জন্য থাকে না। কিন্তু সবারই একটা কথা যে আমি সব কাজ শিখবো, না হলে সব কাজ টুকটাক হলেও করবো, কিন্তু আমার বাজেট কম, আমার কম দামের মধ্যে একটা পিসি বিল্ড করে দেওয়া দরকার। সেম কমেন্টটা আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিওতে এসেছে, আমি তার উপর ডিপেন্ড করে এই ভিডিওটা করতেছি স্পেশালি ওনার জন্য। সো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং রিয়েলাইজ করব মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করে কিভাবে সব কাজ বা এভরিথিং সকল কাজ কিভাবে করা সম্ভব। সো ভিডিওটা শুরু করি, ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আপনারা দেখছেন MACAW COMPUTER. Well, processor হিসাবে আমরা সিলেক্ট করতে পারি ইন্টেলের টুয়েলভ জেনারেশনের প্রসেসর। টুয়েলভ জেনারেশনের প্রসেসর সিলেক্ট করার কারণ একটাই, সেটা হচ্ছে ইন্টেলের সব থেকে বুস্ট রেজাল্ট দিতে পারে টুয়েলভ জেনারেশনের প্রসেসর। টুয়েলভ জেনারেশনের base frequency two point five zero gigahertz আর বুস্ট করলে four point four zero. Core পাবেন ছয়টা আর থ্রেড হচ্ছে বারোটা। কোর থ্রেড ছয়টা বারোটা যেহেতু আছে, আমাদের কাজের দিক থেকেও কোনো প্রবলেম হওয়ার কথা না। আর গেমিং এর রেজাল্ট ভালো পেতে গেলে অবশ্যই একটা গ্রাফিক্স কার্ড প্রয়োজন, সেটা হোক ইন্টেল প্রসেসর আর amd প্রসেসর। আর টুয়েলভ জেনারেশন এমন একটা প্রসেসর, আপনি চাইলে এখন ডিডিআর ফোর দিয়ে বিল্ড করলেও ভবিষ্যতে ডিডিআর ফাইভ দিয়ে বিল্ড করতে পারবেন। কিন্তু amd তে এইরকম সুবিধা তেমন একটা প্রসেসরে নাই বললেই চলে। এটা ম্যাক্সিমাম টিটিপি হচ্ছে একশো দশ ওয়াট থেকে একশো পনেরো ওয়াট। আর এটা একটা আল্ডার লেক প্রসেসর হওয়াতেই স্মুথলি ওভারক্লক করতে পারবেন। এটার দাম ধরা হয়েছে তেরো হাজার টাকা আর ওয়ারেন্টি পাবেন brand warranty three years. Well, এখন আসি মাদারবোর্ড সেকশনে। মাদারবোর্ড চুজ করার আগে আমাদের জানতে হবে আমাদের কাজ কি, মানে আমাদের ফিচার প্রয়োজন বেশি নাকি একটা বুস্ট রেজাল্ট প্রয়োজন, নাকি আমরা জাস্ট যে কোনো মাদারবোর্ড আমি দোকানে গেলাম এই মাদারবোর্ড নিলাম ওই মাদারবোর্ড নিলাম এরকম হয়ে গেল। সো আমাদের দরকার মানে বুস্ট রেজাল্ট প্লাস আমরা সব কাজ করবো, ফিচারের দিক থেকেও থাকতে হবে বুস্টের দিকেও থাকতে হবে। এই বিষয়গুলো খেয়াল রেখে B seven sixty M H এই বোর্ডটা আমার মনে হয় পারফেক্ট। এই মাদারবোর্ডটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, যেমন এই মাদারবোর্ডটা এইচ দিয়ে আছে, আবার এম দিয়েও আছে, আবার ডিডিআর ফাইভ এর ক্ষেত্রেও এই সিরিজটাই আছে, কোনো মডেল চেঞ্জ হয় না, শুধুমাত্র ওই H M D S three H এগুলো দিয়ে আর কি সিরিজটা বোঝানো হয়েছে। তো অনেকের প্রাইস বেশি, আবার অনেকগুলোর প্রাইস কম। যেমন এটার প্রাইস শুধুমাত্র বারো হাজার টাকা, আর ওই এম এর প্রাইস আঠারো হাজার টাকা, ডিএস থ্রি এর দাম আরো একটু কম রয়েছে, ওটার দাম আমি শিওর বলতে পারলাম না এখন। সো আমি মনে করি এই বিল্ডে এই মাদারবোর্ডটা বেস্ট চয়েস। এবার আসি কেন এই মাদারবোর্ডটা এই বিল্ডে বেস্ট চয়েস। তার কারণ একটাই, সেটা হচ্ছে বারো হাজার টাকার একটা বোর্ডে আপনারা পিসিআই জেন ফোর এসএসডি লাগাতে পারবেন এবং এখানে twelve generation, thirteen generation, fourteen জেনারেশনের সকল প্রসেসর সাপোর্ট করবে। এছাড়া ল্যান কানেক্টর রয়েছে ওয়ান জিবিপিএস। এটা আমার কাছে মনে হচ্ছে একটুখানি কমজোরি পার্সেন্ট, কারণ এইরকম বাজেটের সেগমেন্টে অনেক মাদারবোর্ড পাওয়া যায় যেগুলোর ফিচারের দিক থেকে একটুখানি লো, কিন্তু ওই যদি পোর্টস এন্ড বাটনে বলা যায় তাহলে একটুখানি তারা আপডেট থাকে। যেমন এটাতে ওয়ান জিবি করে আছে, অন্যান্য মাদারবোর্ডে টু পয়েন্ট ফাইভ জিবি করে থাকে। সো তেমন একটা প্রবলেম নাই। আর বাংলাদেশে যেরকম ইন্টারনেট প্রোভাইডাররা আছে তারা কোনো সময় টু পয়েন্ট ফাইভ জিবি দেয় না, তারা মেনলি হলে গিগাবিট দিতে পারে ওয়ান জিবি করে। সো এদিক থেকে কোনো সমস্যা হওয়ার চান্স নাই। সো মাদারবোর্ডটার প্রাইস বারো হাজার টাকা আর ওয়ারেন্টি থাকবে তিন বছর। ওয়েল, এবার আসি গ্রাফিক্স কার্ডে, যেটা হচ্ছে আমাদের এই বিল্ডের সব থেকে বড় ইনভেস্ট। সো আমরা গ্রাফিক্স কার্ডটা নিতে পারি M S I GeForce G T X sixteen fifty D six এর একটা ওসি এডিশনের কার্ড। সিক্সটিন ফিফটি গ্রাফিক্স কার্ডটা আপনারা যদি নিতে যান দেখবেন যে ভেরিয়েন্ট অনেক, একটা আছে টু এক্স, একটা আছে এক্স এস। এক্স এস আর টু এক্স এর মধ্যে পার্থক্য হচ্ছে টু এক্স এ থাকে আপনার তিনটা ডিসপ্লে পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট, আর এইখানে থাকবে হচ্ছে একটা এইচডিএমআই, একটা ডিসপ্লে আর একটা ডিসাব, মানে তিনটা পোর্টই একটা একটা করে থাকবে। আর এখানে চোদ্দ জিবিপিএস এর মেমোরি ক্লক আছে। এছাড়াও ওভারক্লকের জন্য বেস্ট ইউনিট এই গ্রাফিক্স কার্ডটা। এই গ্রাফিক্স কার্ডের প্রাইস এখন উনিশ হাজার টাকা, ওয়ারেন্টি পাবেন তিন বছর। পাওয়ারের দিক থেকে বলতে গেলে যদি গেমিং এ ভালো রেজাল্ট পেতে চান তাহলে এই কার্ডটা বেস্ট, ওয়ার্কিং এর দিক থেকেও বেস্ট। র্যামটা হচ্ছে এ ডাটা ব্র্যান্ডের একটা র্যাম, এটা হচ্ছে আট জিবি র্যাম। ছাব্বিশশো টাকা ভেরিয়েন্টে এরকম একটা র্যাম দিচ্ছে, তাও আবার আট G B RAM, eight G B RAM plus ছত্রিশশো মেগাহার্টজ এর র্যাম। সব দিক থেকে ফিচার সমৃদ্ধ একটা র্যাম। র্যামের পারফরমেন্সের দিক থেকে ধরতে গেলে শুধুমাত্র ওই হিটসিংটা ধরি, আর হিটসিং এর পাওয়ারটা এটা যথেষ্ট ভালো, হিটিং তেমন একটা হয় না, কুলিং এর দিক থেকেও বেস্ট। আর এছাড়া ওভারঅল পারফরমেন্স আমার কাছে ভালো মনে হয়েছে। প্রাইস আছে ছাব্বিশশো টাকা, ওয়ারেন্টি লাইফ টাইম। আর কথা হচ্ছে এটাতে ছাব্বিশশো টাকা মানে প্রাইস আছে, বাট আমাদের তরফ থেকে থাকবে পঁচিশশো টাকা। পাওয়ার সাপ্লাই হিসাবে চুজ করতে পারি গেমডিয়াসের Aura G P four fifty four fifty ওয়ার্ডে এইটি প্লাস ব্রোঞ্জ গ্রেডের একটা পাওয়ার সাপ্লাই। আমার কাছে আমার মনে হয় যে এই জিনিসটা অনেকেই জানে না যে ব্রোঞ্জ গ্রেডের, গোল্ড গ্রেডের অথবা প্রিমিয়াম বা প্লাটিনাম, সিলভার এসব এডিশন হলে পাওয়ার সাপ্লাই ভালো। বিষয়টা কিন্তু টোটালি রং। এটার মধ্যে কাহিনী আছে, কাহিনীটা জাস্ট আমি একটু শর্টলি বলার ট্রাই করি, কারণ এটা যদি একবারে গভীরভাবে বলতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্লাটিনাম এডিশন, তারপরে গোল্ড এডিশন, এগুলো মূলত একটা সার্টিফাইড। আপনার পাওয়ার কতটুকু কনজিউম হচ্ছে আপনি দেখতে পাবেন যে প্রতিটা পাওয়ার সাপ্লাইয়ের পেছনে একটা পাওয়ার কনজাম্পশন লেখা থাকে বা পার্সেন্টেজ লেখা থাকে, বা আপনি যাই বলেন আর কি পাওয়ার রিলেটেড একটা অপশন থাকে। তো ওই জিনিসটা যত বেশি হবে তত নিম্নমান হবে, আর যত কম হবে তত ওইটা হাই লেভেলে যাবে, যেমন সিলভার, প্লাটিনাম এগুলো। সো এই দিক থেকে ব্রোঞ্জ আর গোল্ড এই দুইটা হচ্ছে মূলত বাংলাদেশে বেশি চলে, প্রিমিয়াম বা প্লাটিনাম বা সিলভার এডিশন এগুলো তেমন একটা ভাবে চলে না। সো এটার দাম হচ্ছে আঠাশশো টাকা। এটার যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, লাইক ফ্যানের আওয়াজ কেমন হবে, প্লাস পিসিতে যখন আমরা লাগাবো পাওয়ার রিলেটেড কোনো ইস্যু থাকবে কিনা, এটা মূলত যদি ফিজিক্যালি আমরা চেক করি তাহলে এটা ধরা যাবে, এছাড়া ধরা সম্ভব না। তবে আমার বিশ্বাস এই পাওয়ার সাপ্লাইটা তেমন একটা প্রবলেম ফেস করার মতো না। এটা থেকে আপনার দামে পাওয়ার সাপ্লাই নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যে গ্রেড হিসাব করে কখনো পাওয়ার সাপ্লাই নেবেন না। গ্রেড হিসাব করে পাওয়ার সাপ্লাই তখনই নেবেন যখন আপনার পাওয়ার সাপ্লাই দাম একটু বেশি হবে। মিনস আপনার যদি পাওয়ার কনজাম্পশন নিয়ে একটা ব্যাপার থাকে তাহলে আপনি তখন গ্রেড হিসাব করতে পারেন, কিন্তু আপনার বাজেট কম আর আপনি চাচ্ছেন গোল্ড এডিশনের, বিষয়টা কিন্তু হলো না। সো এদিক থেকে আমি বলবো যে গ্রেড না হিসাব করে পাওয়ার সাপ্লাই পারফরমেন্সটা বিচার করে পাওয়ার সাপ্লাই নেওয়ার ট্রাই করেন। যাই হোক, এটার ওয়ারেন্টি তিন বছর আর প্রাইস আঠাশশো টাকা। ওয়েল, এসএসডি হিসাবে আমরা ওরিকো জে টেন এই এমডটটা ইউজ করতে পারি, দুইশো ছাপ্পান্ন জিবি এই এসএসডি। চাইলে একশো আঠাশ জিবি ইউজ করা যায় তো, বাট যেহেতু আমরা সেকেন্ডারি ড্রাইভ হিসাবে এটাই ইউজ করবো কারণ আমাদের বাজেট নাই, তো দুইশো ছাপ্পান্ন নিয়ে নিলাম। যাদের বাজেট কম তারা কম বেশি করতে পারে। এটা রিড স্পিড আঠারোশো M B per second, write speed তেরোশো এমবি পার সেকেন্ড। এটা যদি আমরা কম্পিউটারের সফটওয়্যার দিয়ে টেস্ট করতে যাই এটা ফুলফিল আমাদের রেজাল্ট দিচ্ছে। সো যদি স্পিডের দিক থেকে বলি আমি স্যাটিসফাইড, পারফরমেন্সে স্যাটিসফাইড অ্যান্ড প্রাইস সেগমেন্টে বেস্ট। এটার দাম পঁচিশশো টাকা আছে অ্যান্ড ওয়ারেন্টি তিন বছর। এবার আসি কেসিং এ। কেসিং এ আমি কোনো চুজ করি নাই, কারণ আমি সবসময় বলি কেসিংটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনার ইচ্ছা মতো আপনার বাজেট অনুযায়ী আপনি একটা কেসিং নিতে পারেন। আপনি পিসি বিল্ড করছেন দশ হাজার টাকা দিয়ে, আপনি বিশ হাজার টাকা দিয়ে কেসিং নিতে পারেন, অথবা আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করছেন, এক হাজার টাকা দিয়ে কেসিং নিছেন। বিষয়টা আপনাদের উপর ডিপেন্ড করতেছে, সো আমি এদিকে না গলাতে চাচ্ছি না। যাই হোক, এই সকল কম্পোনেন্ট যখন আমরা অ্যাড করতেছি, এমনিতেই ডিসকাউন্ট দিয়ে প্রাইস হয়েছে একান্ন হাজার পাঁচশো টাকা, তারপরেও যদি আমাদের থেকে বিল করেন তাহলে এই সব কম্পোনেন্ট মাত্র পঞ্চাশ হাজার টাকায় বিল করতে পারবেন। আর এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, এটা মূলত একটা বিল্ড গাইড আইডিয়া। আপনারা যদি এরকম বিল্ড করতে চান তাহলে করতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and good bye.